আসসালামু আলাইকুম। ইতাল বাংলা সমিতি রোম ইটালির পক্ষ থেকে আমরা বাংলাদেশ কমিউনিটির কিছু নিউজ প্রদান করার জন্য আপনাদের সামনে লাইভে এসেছি। বিশেষ করে আমরা জানি যে ইতালিতে প্রতি বছর যে স্পন্সর দেওয়া হয় এবং সেই স্পন্সরের মাধ্যমে হাজার হাজার বিদেশি নাগরিককে ইটালিতে ওয়ার্ক পারমিট দেওয়া হয় এবং ইটালিতে কাজ করতে আসার সুযোগ দেওয়া হয়। এ প্রসঙ্গে অতি সম্প্রতি আমরা দেখতে পেরেছি যে বাংলাদেশে গত দুই হাজার একুশ, বাইশ, তেইশ এবং চব্বিশ সালে প্রায় লক্ষাধিক ওয়ার্ক পারমিট ভিসা বাংলাদেশে আমাদের যারা অভিবাসন প্রত্যাশী তারা ইতিমধ্যে পেয়েছেন। দুই হাজার এক, দুই এবং তিন সালের মাঝামাঝি পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে এখানে সকলেই স্মুথলি তাদের ভিসা প্রসেসিং করতে পেরেছেন এবং তারা ইটালিতে আসতে পেরেছেন। এখানে এক আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, বাংলাদেশে প্রায় এক লাখের উপরে বাংলাদেশি শ্রমিক দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের প্রাপ্ত ওয়ার্ক পারমিট অর্থাৎ নুল্লা অস্তা যেটা পাওয়ার পরেও তারা ভিসা ডেলিভারি পাচ্ছে না। এটা একটা বিশাল বড় একটা সমস্যা আকারে আমাদের ইতালিতে অভিবাসন প্রত্যাশীদের সামনে এসে দাঁড়িয়েছে। এখানে সাম্প্রতিককালে আমি ঢাকাতে থাকা অবস্থায় ব্যক্তিগতভাবে আমার আমিও এই প্রবলেমগুলি দেখার সুযোগ হয়েছে। আমি দেখতে পেয়েছি ঢাকাতে বিভিন্ন ডেমনস্ট্রেশন হচ্ছে এবং যারা ইতালি অভিমুখী ভিসা প্রত্যাশী তারা অভিযোগ করেছেন যে তারা গত বারো মাস চোদ্দ মাস ধরে ভিসা ডেলিভারি পাচ্ছেন না। এই বিষয়গুলি নিয়ে আমরাও একটু নিজস্ব আঙ্গিকে আমাদের সাংগঠনিক তৎপরতা করেছি। আমরা বিভিন্ন জায়গাতে লেখালেখি করেছি, দূতাবাসের সাথে যোগাযোগ করেছি, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি, ইতালির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করেছি। ফলে আমাদের কাছে কতগুলি ইনফরমেশন এসেছে, যে ইনফরমেশনগুলি আমরা মনে করছি যে আমাদের বাংলাদেশি যারা এই মুহূর্তে ভিসা প্রত্যাশী তাদের এই বিষয়গুলি জানা উচিত। প্রথমত আমরা একটা বিষয় সকলেই পরিষ্কার যে বাংলাদেশে এই মুহূর্তে প্রায় এক লক্ষ এগারো হাজার ভিসা প্রত্যাশী বাংলাদেশে ভিসার অপেক্ষায় আছেন। এটা দূতাবাসের দেওয়া তথ্য। আমাদের একটা ধারণা ছিল যে বাংলাদেশিদের হয়তোবা চল্লিশ পঞ্চাশ হাজার ভিসা দুই হাজার তেইশ চব্বিশ সালে পেয়েছেন, কিন্তু বাস্তবিক অর্থে আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে বিশেষ করে ইটালির একটি এলাকা, সেটা হচ্ছে আমরা যেটাকে বলি বিভাগ কাম্পানিয়া, যে বিভাগের অধীনে নাপোলি, সালের্নো এবং আরো কয়েকটি কাসের্তা, কয়েকটি এরকম শহর এবং যেটা নাপোলি কাম্পানিয়ার আশেপাশে পাঁচটি এলাকা জুড়ে ব্যাপক নুল্লা অবস্থার জন্য আবেদন করা হয়েছে, যে আবেদনের সংখ্যা ছিল প্রায় লক্ষাধিক, এবং সেখান থেকে ব্যাপক নুল্লা অবস্থা বেরও হয়েছে। আবার পরবর্তীকালে এই নুল্লা অবস্থাগুলি বেশিরভাগই বাতিল হয়ে গেছে। কিন্তু মানুষের হাতে হাতে নুল্লা অবস্থার কপি আছে, কিন্তু তাদের কাছে এই যে নুল্লা অবস্থাগুলি বাতিল হয়েছে সেটার কোনো তথ্য তাদের কাছে নাই। কারণটা হচ্ছে ইতালিতে নুল্লা অবস্থা ইস্যু হওয়ার সিস্টেমটা একটা স্বয়ংক্রিয় পদ্ধতিতে চলে আসছে। যেমন এটা অ্যাপ্লাই করতে হয় অনলাইনের মাধ্যমে এবং এটা রেজাল্টও পাওয়া যায় অনলাইনের মাধ্যমে। এখানে কোনো অফিসে সরাসরি এটা নিয়ে তদবির করার কোনো সুযোগ নেই। আচ্ছা, এখানে অনলাইনে অ্যাপ্লাই করার পরে যে ঘটনাটা ঘটে যে তিরিশ দিন বা ষাট দিনের মধ্যে নুল্লা অবস্থা অটোমেটিক্যালি ইস্যু হয় এবং ইস্যু হওয়ার পরে এগুলি স্যাম্পল ভেরিফিকেশনে যায়, যেটা বিভিন্ন দপ্তর থেকে। যখন নুল্লা অবস্থাগুলি ইস্যু হয়ে যায়, মালিকরা তো এই নুল্লা অবস্থা পেয়ে তাদের যারা মাধ্যস্বত্বভোগী আছে তাদের মাধ্যমে নুল্লা অবস্থাগুলি শ্রমিকদের কাছে চলে যায়। কিন্তু এই এরপরে যে মালিকের কাছে কিছু ডকুমেন্টেশন চাওয়া হয়, যেমন আলোচ্য যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে বাসা বাড়ির বাসস্থান যেখানে সে শ্রমিকরা থাকবে, এবং মালিকের অর্থনৈতিক অবস্থান, যে একটা মালিক যে শ্রমিককে ভিসার জন্য আবেদন করেছে অথবা তাকে যে ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়েছে, সে আসার পরে তাকে কাজে রাখতে পারবে কিনা, সে ধরনের তার আর্থিক সামর্থ্য আছে কিনা, এটা যাচাই বাছাইটা হয় একটা সেকেন্ডারি স্টেজে। তখন গিয়ে দেখা যায় যে নুল্লা অবস্থা ইস্যু হয়ে গেছে, কিন্তু তখন তাদের এই নুল্লা অবস্থাকে আবার রেভোক করা হচ্ছে। এটা ইটালির একটা ক্লাসিক অ্যাক্টিভিটিস, যে অ্যাক্টিভিটিসের কারণে আসলে কারোর পক্ষেই মানে বিশেষ করে বাংলাদেশ থেকে যারা নুল্লা অবস্থা পাবেন তাদের পক্ষে কখনোই এই জিনিসটা চেক করা সম্ভব না যে এই নুল্লা অবস্থাটা আসলেই আছে না এটা রেভোক করা হয়েছে। রেভোক মানে কি প্রত্যাহার করেছে অথবা বাতিল করা হয়েছে। আমরা গত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে আমরা দেখতে পেয়েছি যে শত শত ভিসা আবেদনকারীকে রিজেকশন লেটার দেওয়া হয়েছে, অথচ নুল্লা অবস্থাগুলি সবার দাবি যেগুলি জেনুইন, কিন্তু এগুলি রিজেকশন লেটার দেওয়া হয়েছে এই জন্য যে সেগুলি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে কি নুল্লা অবস্থা দেওয়ার পরে এই নুল্লা অবস্থাগুলি প্রত্যাহার করেছে প্রেফেক্তুরা, কারণ তাদের কন্ট্রোলে দেখা যাচ্ছে যে মালিকদের প্রয়োজনে যে সমস্ত ডকুমেন্টেশন দেওয়ার কথা বা যে ধরনের সামর্থ্য থাকার কথা সেগুলি নাই। ফলে তাদেরকে একটা চিঠি দেওয়া হয়, যে চিঠি দেওয়ার ফলে যদি তারা সেটাকে উত্তর না দেয় বা সেই কাগজপত্রগুলি ইন্টিগ্রেট না করা হয়, তাহলে ওই নুল্লা অবস্থাগুলি আলটিমেটলি কি হয়, আর বাতিল হয়ে যায় অথবা রেভোক হয়ে যায়, মানে ইস্যু করার পরে এটাকে প্রত্যাহার করা হয়। এটা গেল একটা সমস্যা। আর এই রেভোক হওয়া ওয়ার্ক পারমিট অন্তত বাংলাদেশে আছে পঞ্চাশ থেকে ষাট সত্তর হাজার, যে এই রেভোক হওয়ার ওয়ার্ক পারমিটের বিনিময়ে কখনোই ভিসা পাওয়া যাবে না। আচ্ছা, এখন ফিরে আসি আবার যে আলোচনাটা, যে ইটালিয়ান দূতাবাসে এক লক্ষ দশ হাজার আবেদন জমা হয়েছে। এক লক্ষ দশ হাজার আবেদন থেকে এরকম প্রত্যাহার হয়ে গেছে অথবা বাতিল হয়ে গেছে এরকম ওয়ার্ক পারমিট আছে কমপক্ষে সত্তর আশি হাজার। তাহলে বাদ বাকি থাকবে হয়তো তিরিশ চল্লিশ হাজার। যে তিরিশ চল্লিশ হাজার ওয়ার্ক পারমিট যদি এখন এই মুহূর্তে যেগুলিকে আমরা ধরে নিতে পারি যে তিরিশ চল্লিশ হাজার ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার জন্য যোগ্য। এখানে আরেকটি নতুন উপসর্গ আছে, সেটা হচ্ছে গিয়া যে আমরা অতি সম্প্রতি জানতে পেরেছি গত জুন মাসে ইতালির প্রধানমন্ত্রী বাংলাদেশকে লক্ষ্য করে, বাংলাদেশের শ্রমিকদেরকে লক্ষ্য করে উনি কতগুলি কড়া উক্তি করেছেন। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে যে বাংলাদেশে পনেরো হাজার ইউরো দিয়ে ভিসা বেচা কেনা হচ্ছে। এটা হলো একটা ইস্যু। আর সেকেন্ড ইস্যু হচ্ছে বাংলাদেশ থেকে এবং বিভিন্ন দেশ থেকে ইউরোপে বা ইটালিতে যারা ওয়ার্ক পারমিটের এগেনস্টে ভিসা নিয়ে তারা ইটালিতে প্রবেশ করছেন করেছেন দুই হাজার এক, দুই এবং তিন সালে, এই উপস্থিতির সাতাত্তর পার্সেন্ট ভিসা প্রাপ্তদেরকে মালিকরা কাজে কন্ট্রাক্ট করে নাই অথবা তাদেরকে রেগুলার হয়ে কাজে যোগদান করার সুযোগ দেয়নি। এখানে শুধুমাত্র সামান্য একটা অংশ তেইশ পার্সেন্ট, অর্থাৎ শতকরা তেইশ পার্সেন্ট ওয়ার্ক পারমিট নিয়ে ভিসা নিয়ে যারা ইটালিতে এসেছেন তাদেরকে রেগুলার কাজে রাখা হয়েছে এবং সাতাত্তর পার্সেন্ট অর্থাৎ একশোতে সাতাত্তর জন লোককে কাজের কন্ট্রাক্ট করা হয়নি। যাদেরকে কাজের কন্ট্রাক্ট করা হয়নি তাদের পরবর্তীতে কি হয়, পরবর্তীতে তাদের কি পরিস্থিতি দাঁড়ায়? ইতালিতে আসার পরে এই সাতাত্তর পার্সেন্ট লোক তারা মালিক যদি তাদের কাজকে রেগুলারাইজ না করে তাহলে তাদের সেখানে ওয়ার্ক পারমিটটা লিগালাইজ হবে না, অর্থাৎ কি তাদের যেখানে রেসিডেন্স পারমিট হওয়া এবং কাজ করার যে অধিকারটা সেই অধিকারটা তারা পাবেন না। সেক্ষেত্রে তো তাদের ভিসার মেয়াদ পর্যন্ত তারা অবস্থান করতে পারবেন লিগালি, কিন্তু তারপরে একসময় তারা অবৈধ হয়ে যাবেন এবং তাদের এখানে ওয়ার্ক পারমিট নিয়ে একটা বিদেশি শ্রমিক এদের ইটালিতে আসার পরে যে জিনিসটা তাদের জন্য দাঁড়ায় সেটা হচ্ছে তার অধিকার দাঁড়ায় এদেশের রেসিডেন্স পারমিট পাওয়ার, এবং রেসিডেন্স পারমিট ভিসার পরবর্তী স্টেপটা হচ্ছে রেসিডেন্স পারমিট। যখন রেসিডেন্স পারমিট সে পাবে, রেসিডেন্ট পারমিটের অধিকার বললে সে কন্টিনিউ এখানে থাকতে পারবে এবং কাজ করতে পারবে। যদি কোনো কারণে তাকে মালিক প্রথম আসার পরে কাজের কন্ট্রাক্টটি না করে এবং তাকে লিগালাইজ না করে, তাহলে এই শ্রমিক ইটালিতে বৈধ হয়ে থাকতে পারবেন। এখন যদি বৈধ হয়ে থাকতে না পারেন তাহলে কি হবে? তাহলে আলটিমেটলি তাদের অবস্থানটা অবৈধ হবেন এবং অবৈধ হওয়ার পরে তারা যদি কখনো ধরা পড়েন তাহলে তাদেরকে ধরে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হতে পারে। এর অতিরিক্ত যেটা করা যেতে পারে, যারা এখানে থাকেন তারা হয়তো বিভিন্ন মাধ্যমে রাজনৈতিক আশ্রয় এবং মানবিক কারণে আশ্রয় নিয়ে এখানে থাকার জন্য চেষ্টা করবে। আচ্ছা, এখন আবার ফিরে আসি ভিসা প্রসঙ্গে, যে এখন দূতাবাসে যে এক লক্ষ দশ হাজার ভিসার আবেদন আছে, এই এক লক্ষ দশ হাজার ভিসার কি হবে? তাহলে আমরা যেটা বুঝতে পারছি যে এখানে ষাট সত্তর হাজার ভিসার নুল্লা অবস্থা ইতিমধ্যে প্রত্যাহার হয়ে গেছে এবং যার সুবাদে আমরা গত জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দেখেছি শত শত রিজেক্ট করা হয়েছে গড়ে। এখানে হয়তোবা অনেকের পাওয়ার কোয়ালিফিকেশন থাকার পরেও তাদেরকে রিজেক্ট করা হয়েছে। কারণটা হচ্ছে তখন একটা ঢেউয়ের মতো যে সবাইকে গড়ে রিজেক্ট করা হয়েছে। এই ঢেউয়ের পরবর্তী ধাপটা হচ্ছে যে এই রিজেক্ট করতে করতে এমবেসি হাঁপায় গেছে। তার মানে কি, তাদের কাজ হচ্ছে ভিসা জাস্টিফাই করে তাদেরকে ভিসা প্রদান করা। এখন এরা যদি দশটা কাগজ বা একশোটা কাগজ প্রতিদিন তাদের যে সক্ষমতা আছে সেই সক্ষমতা অনুসারে যখন তারা কাজ করতে নেমেছেন, দেখা গেছে তাদের কাজ করতে গিয়ে তারা হতাশ হয়ে গেছেন। এই জন্যে যে এখানে একশোটার ভিতরে হয়তো ষাট সত্তরটা ইলিগাল কাগজ হচ্ছে বা বাতিল হয়ে যাওয়া কাগজ হচ্ছে, ফলে তারা রিজেক্ট দিতে হচ্ছে। রিজেক্ট দেওয়াটা ভিসা দেওয়ার থেকে আরো বেশি পরিশ্রমের, কারণ এদের সময় আরো বেশি লাগে, কারণ এই যে রিজেক্ট লেটারটা রেডি করতে হয় এবং পাসপোর্টটা ফেরত দিতে হয়। তো এই পর্যায়ে এসে ইটালিয়ান দূতাবাস এখন বর্তমানে একটা স্থবির অবস্থা বিরাজ করছে। তাদের প্রথমত হলো লোকবল নাই, দ্বিতীয়ত হচ্ছে তারা এই বিশাল সংখ্যার রিজেক্ট দিতে দিতে তারা নিজেরাই এখন দেখতেছে যে এই সবই যদি রিজেক্ট হয় তাহলে আমরা কিভাবে কাজ করব। এখন এদের কাছ থেকে আমাদের সমস্যা হচ্ছে যে এর কারণে বাংলাদেশে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি প্রায় ত্রিশ চল্লিশ হাজার ছেলে যারা অলরেডি ভিসার জন্য আবেদন করেছেন, কিন্তু তারা ভিসা পাচ্ছেন না, পাসপোর্টও ফেরত পাচ্ছেন না এবং তাদের কাগজপত্র ব্লক হয়ে গেছে। এখানে দূতাবাসের পরামর্শ হচ্ছে যে যদি কেউ মনে করেন যে তাদের মালিকের সাথে যদি তাদের সম্পর্ক থাকে, তাহলে মালিক যেন ইমেল করে তাদের শ্রমিকের প্রয়োজন আছে, এই কথাটা দূতাবাসের কাছে লেখেন। অর্থাৎ কি, যে মালিকের এখন ছয় মাস বা নয় মাস পার হয়ে গেছে, এটা অনেক কাজই আছে যেগুলি সিজনাল কাজ হতে পারে, অনেক কাজ আছে যেগুলি নন সিজনাল কাজ হতে পারে। তো সিজনাল কাজ যেগুলি, সেগুলি সিজনে যদি পার হয়ে যায় থাকে, তাহলে তো স্বভাবত কারণে মালিকের আর এই শ্রমিকের কোনো প্রয়োজন হওয়ার কথা না। আর যদি সেটা নন সিজনাল হয়, সেক্ষেত্রে মালিক এক বছর আগে যদি অ্যাপ্লিকেশন করেছিল, তার যদি ওয়ার্কার দরকার ছিল, এতদিন তো ওই শূন্য পদ শূন্য থাকেনি, তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে মালিককে এখন আবার ফিরে, যেমন তারা ওয়ার্ক পারমিট যেমন নিয়েছে, যাদের এই মুহূর্তে ওয়ার্ক পারমিট গুলি ভ্যালিড আছে বা যে সমস্ত মালিক মনে করে যে তার শ্রমিকের দরকার, কারণ প্রত্যেকটা মালিকই জানে যে তার কোন শ্রমিকের ওয়ার্ক পারমিট ভ্যালিড আছে এবং কোন শ্রমিকের ওয়ার্ক পারমিট ভ্যালিড নাই, এটা সমস্ত মালিক জানে। কারণটা হচ্ছে যে সমস্ত ফ্লুসির বা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন যখন করেছিলেন তখন নুল্লা অবস্থা যেমন তাদের কাছে এসেছে, ঠিক তেমনি ভাবে এই নুল্লা অবস্থার বাতিলের মেইলটাও তাদের কাছে আছে, অর্থাৎ রেভোকের একটা মেসেজও তাদের কাছে আছে। যেভাবে নুল্লা অবস্থা ইস্যু করা হয় ঠিক তেমনি ভাবে এই নুল্লা অবস্থাকে রেভোক করার জন্য তাদেরকে মেইলের মাধ্যমে জানানো হয়। তাহলে এখন যদি কোনো মালিক যদি মনে করেন যে তার এখনো নুল্লা অবস্থাটা ভ্যালিড আছে এবং এই শ্রমিককে তার কাজে দরকার আছে, তিনি যেন সত্বর দূতাবাসের কাছে একটা ইমেইল করেন এবং বলেন যে আমার এই শ্রমিক এত তারিখে তার ভিসা জমা হয়েছে, এই তার পাসপোর্ট নাম্বার, এই তার নুল্লা অবস্থা নাম্বার, এই তার ভিসার অ্যাপ্লিকেশন নাম্বার, এই তিন চারটা ইনফরমেশন দিয়ে যদি দূতাবাসের বরাবর ইমেইল করা হয়, এটা দূতাবাস কর্তৃপক্ষ বলতে চাচ্ছেন যে তারা এক সপ্তাহের ভিতরে তারা এটার ব্যাপারে তারা নিষ্পত্তি করে তাদের সমাধান দেবে, অর্থাৎ ভিসা ইস্যু করবেন অথবা তাদেরকে পাসপোর্টটা ফেরত দিবেন। তো এটা হচ্ছে ইতালিয়ান দূতাবাসের সর্বশেষ আপডেট। বর্তমানে আজকে আমরা আগস্ট মাসের শেষ প্রান্তে, তো আমরা আশা করি এবং এই ব্যাপারে আমরা ইতাল বাংলা সমিতি বাংলাদেশের আরো কয়েকটা অর্গানাইজেশনের সাথে সম্মিলিতভাবে আমরা বর্তমানে ইতালিয়ান দূতাবাসের যে সমস্ত আমাদের বাংলাদেশি কর্মীরা এই মুহূর্তে সাফার করছে, যাদেরকে এই মুহূর্তে ভিসার জন্য তারা মাসের পর মাস ধরে কষ্ট করছে, তাদেরকে সহযোগিতা করার জন্য ঢাকাতে আমরা একটা আইনি সহযোগিতা কেন্দ্র স্থাপন করেছি এবং যে কোনো লোক চাইলে আমাদের কাছ থেকে বিনামূল্যে ফ্রি অফ চার্জ তারা এই সেবা গ্রহণ করতে পারবে। আমরা যে কোনো বাংলাদেশি যাদের ওয়ার্ক পারমিট আছে সেই ওয়ার্ক পারমিটটা ভেরিফিকেশন করা, that means মালিক এটার সাথে সম্পৃক্ত আছে কিনা, এবং এই ভিসা যেগুলি এমবিসিতে আবেদন করা হয়েছে এবং যেগুলি পাসপোর্ট ফেরত পাচ্ছেন না তাদেরকে আমরা সহায়তা করার জন্য আমরা একটা আইনি সহায়তা কেন্দ্র প্রতিষ্ঠা করেছি, যেটা আমাদের মগবাজারে, ঢাকা মগবাজারে গ্রিনল্যান্ড টাওয়ারে আমাদের এগারো তলায় আমাদের একটি ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টার আছে, যেটা ইটাল বাংলা ভাষা প্রশিক্ষণ কেন্দ্র। সেই ইতাল বাংলা ভাষা প্রশিক্ষণ কেন্দ্রে আমরা একটি লিগ্যাল উইং, লিগ্যাল সার্ভিস অ্যাসিস্ট্যান্সের জন্য আমরা একটা শাখা করেছি। যে কোনো বাংলাদেশি যারা বর্তমানে বাংলাদেশে ইতালির ভিসা নিয়ে সাফার করছেন, তারা যদি কোনো সহযোগিতা প্রয়োজন লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমরা তাদেরকে এই ব্যাপারে প্রয়োজনীয় সহযোগিতা করব। এবং এটা আমরা বাংলাদেশে আমাদের শ্রমজীবী অভিবাসী ভাই বোনদের জন্য ফ্রি অফ কস্ট আমরা এই সেবাগুলি প্রদান করব। আপনারা ভালো থাকবেন। যে কোনো প্রয়োজনে আমরা ইতাল বাংলা সমিতি, বাংলাদেশ প্রবাসী উন্নয়ন সমিতি এবং অভিবাসী উন্নয়ন ফোরাম, আমরা এই তিনটে সংগঠন যৌথভাবে বাংলাদেশে আমাদের এই অভিবাসীদের সাহায্যার্থে এই কার্যক্রম পরিচালনা করছি। আমাদের নিচে টেলিফোন নাম্বার এবং বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি। আবার লাইভে কথা হবে ইনশাল্লাহ অচিরে। ধন্যবাদ আপনাদেরকে।